পহিলে বৈশাখের মুখে মারতে জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিল বৈশাখের মুখে মারতে জন্ম নিয়েছি এ দেশের মাটিতে সুনাগরিক বসে আছি এ দেশের জেল রাখা দরকার বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তো একজন হব অতএব এক মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি মুসলিম চির রানবীর অরণকে করি না ভাই বললে শহীদ বাঁচলে রাজি আমার ও ভাই সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু মরলে শহীদ বাঁচলে গাজি ও ভাই আমার সমান আমি এই জীবনের পাঁচ পয়সা দাম দিনে আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে মাতৃ মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টানদের বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাগতে পারি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতে পারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি মূর্খ তুমি সভ্য যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এইসব দিনকে পালন করে আমি আব্দুর রাজা যদি তাদের মুখ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না আজকে শেষ করলাম